আমরা সবাই লেবুর গুণাগুণ জানি, কিন্তু লেবু দিয়ে চা অনেকেই খেয়েছেন, কিন্তু শেরপুরে মমিন ভাইয়ের লেবুর চা কয়জনে খেয়েছেন? আমি এর আগেও মমিন ভাইয়ের কাছ থেকে লেবুর চা, মাল্টা চা এবং সেই সাথে বুলেট চাও টেস্ট করেছি। আমার কাছে সবগুলো চাই খুব ভালো লেগেছে। আমি অন্যান্য জায়গায়ও কিছু চা টেস্ট করেছিলাম, তো ওইগুলো চায়ের থেকে এই মমিন ভাইয়ের চাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা যারা শেরপুরে আছেন বা শেরপুরের আশেপাশে আছেন, তারা একবার হলেও এই মমিন ভাইয়ের চাটা টেস্ট করবেন। তো এটার লোকেশন হচ্ছে আপনি ডিসি গেট থেকে সামনে আসলেই এই মমিন ভাইয়ের দোকানটা পাবেন। আরো সহজ করে বললে এটা হচ্ছে এই মন্দিরের উল্টা পাশে এই দোকানটা, এবং এই দোকানটা ওপেন করা হয় সন্ধ্যার পরে বা সন্ধ্যার দিকে। আপনারা 6:30 7টার দিকে আসলে পাবেন। এটা খোলা থাকে রাত 2টা, 2:30, 3টা পর্যন্ত। তো এই দোকানের নাম হচ্ছে মমিন টি স্টল। তো উপরে আপনারা আসলে কোনো নাম দেখতে পারবেন না। তো মমিন ভাইয়ের সামনে এখানে কিছু লেবু দেখতে পাচ্ছেন। তো তিনি প্রতিদিন প্রায় 200 থেকে 300-র মতো লেবুর চা বিক্রি করে। তো এখানে সে প্রথমে নর্মাল চা, যেটা হচ্ছে লাল চা, এরপর দুধ চা, এগুলা দিয়ে শুরু করেছিল। তো এরপর সে এখানে ফার্স্ট শুরু করে, এই চাগুলোর পরে ফার্স্ট সে শুরু করে বুলেট চা, বুলেট চার পর সে শুরু করে মাল্টা চা, এবং এরপরে লেবুর চা। তো লেবুর চাটার দাম হচ্ছে 10 টাকা। এর জন্য লেবুর চায়ের ডিমান্ডটা অনেক বেশি এবং অনেকেও মাল্টা চাগুলাও ট্রাই করে। এটা যেহেতু একটা টি স্টল, এই জন্য এখানে আরো কিছু চায়ের ভেরিয়েন্ট আছে, আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন। তো আমি এখন মমিন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে মমিন ভাই ফার্স্টে এই বুলেট চায়ের আইডিয়াটা কোথা থেকে পেলো আর তার চাটা কেন অন্যান্যদের থেকে আলাদা।
আমি মূলত একজনের কাছে শুনছি, শোনার পর নিজের থেকে ট্রাই করছি। আমি আমার পদ্ধতিতে, আমার চিন্তাধারায় যেভাবে পারছি এভাবে চেষ্টা করছি আর কি, মানে আমার মতো করে তৈরি করছি।
আপনার প্রতিদিন বুলেট চা কত কাপ যায়?
বুলেট কম বেশি
বুলেটটা একটু কম যায়।
সাধারণ বর্তমানে লেবু আর মালটাটাই বেশি বেশি আর লাল।
আপনারা দেখতে পাচ্ছেন মমিন ভাই কিছুক্ষণ আগে আসছে, সে এখন লেবুগুলা কাটাকাটি করতেছে। সেই সাথে এখানে চায়ের যে কেটলি আছে সেগুলা গরম দেওয়া হয়েছে। অনেকেই চা খেতে আসতেছে কিন্তু ঘুরে যাচ্ছে, কারণ এখন পর্যন্ত চাগুলা রেডি হয় নাই, জাস্ট পাতিগুলা দেওয়া হয়েছে। তো আমরা চাগুলা খাবো, তখন আমি আপনাদেরকে এই চাটা দেখাবো। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেবু চা। তো এখানে মূলত হচ্ছে এই লেবু দেওয়া হয়েছে, এরপরে বিট লবণ দেওয়া হয়েছে, চায়ের লিকার দেওয়া হয়েছে। তো আপনি যখন খাবেন এখানে বিট লবণের যে টেস্টটা আছে এটা খুবই স্ট্রংলি একটা টেস্ট পাবেন। তো নর্মালি আমি চা খাই না, কিন্তু যখন আমি এখানে আসি, যখন ইচ্ছা হয়, সময় হয়, তখন আমি এখানে একবার হলেও চা টেস্ট করি। তবে এখানে আমি যে কয়টা চা টেস্ট করেছি আমার কাছে সব থেকে ভালো লাগছে মাল্টা চাটা। এটাকে আমি খারাপ বলবো না, এটাও ভালো। তবে এখানে যদি র্যাঙ্কিং করতে হয় তাহলে আমার এখানে প্রথমে থাকবে মাল্টা চা, এরপরে হচ্ছে বুলেট চা এবং থার্ডে হচ্ছে এই লেবু চাটা। তো এটার টেস্ট খুবই ভালো। যারা সন্ধ্যার দিকে বা রাতের দিকে ডিসি লেকে ঘুরতে আসবেন তারা অবশ্যই একবার হলেও এই চাটা টেস্ট করে যাবেন। তো আপনি যখন দোকানে চা খেতে যাবেন সেখানে মোটামুটি ভিড় থাকে, আপনার কিছুক্ষণ সময় ওয়েট করে এরপরে চা নিতে হবে। আরো একটা বিষয় হচ্ছে, এটা কিন্তু কোনো চায়ের দোকান না, ডিসি অফিসে আছে এই ন্যায়কুঞ্জ রেস্টুরেন্ট। আমি এখন ওই রেস্টুরেন্টে বসে আছি। ওইখানে যেহেতু প্রচুর ভিড়, এই জন্য আমি এখন এখানে চলে আসছি। এখন আমার হাতে আছে চায়ের কাপ, তো চাটা অলরেডি শেষ। তো ওভারঅল এই চাটা আমার কাছে ভালোই লাগছে, তবে এখানে আমার মনে হয়েছে লবণের পরিমাণটা একটু বেশি ছিল, বিট লবণের পরিমাণটা। তো বিট লবণের পরিমাণটা যদি একটু কম দেওয়া হইতো তাইলে এই চাটা একদম পারফেক্ট হইতো। আর ওনার কাছে এই তিনটা চায়ের মধ্যে আমার কাছে সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে মাল্টা চা। মাল্টা চাটা যেহেতু পারফেক্ট, এটার আমি দেখাই নাই, তো এই জন্য আমি আজকে এই লেবু চাটা ট্রাই করছি এবং লেবু চায়ের যে এক্সপিরিয়েন্সটা সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।